চলো মিষ্টি বন্ধুরা, আমি আজকে চুষি পিঠা কাটবো। তো চুষি পিঠা কাটার জন্য আগে থাকতে চালের গুঁড়াটাকে খামির মেরে রেখে দিয়েছিলাম। তা আমি এইভাবে চুষি পিঠাগুলা কেটে নিচ্ছি। তা আমি এবার মেয়েকে চুষি পিঠা কাটতে দিয়ে আমি ভাপা পিঠা বানাতে চলে যাচ্ছি। মেয়ে কাটতে থাকুক, এখনও এতগুলা মাখানো আছে খামির ময়দা, ময়দা বলুন আর চালের গুঁড়া বলুন। তো মেয়ে বানাতে থাকুক, আমি ভাপা পিঠাগুলা বানিয়ে নিয়ে আসি। তো দেখো এই যে আমি ভাপা পিঠা বানিয়ে নিয়ে চলে এসেছি মেয়ের চুষি পিঠা কাটতে কাটতে। তো আরও বানিয়েছিলাম, গরম গরম সব মানুষকে দেয়া হয়ে গেছে, আর এগুলা আমাদের খাওয়ার জন্য আছে। কত সুন্দর করে বানিয়েছি দেখো। আমি তো ভাপা পিঠার এবার ভিডিও বানাইনি, তো আমি বানাচ্ছিলাম তাই এগুলা দেখালাম আমি। আর এগুলা ভেঙে গেছে, আর এগুলো কত সুন্দর আছে দেখো। তো চুষি পিঠাগুলা মেয়ের প্রায় কাটা হয়েই গেছে, আর অল্পই আছে। এবার আমি রান্নার কাছে চলে যাব। যে এইগুলা চুষি পিঠা কেটে নিয়েছি, আর কিছুটা ছোট ছোট করে ফুতুল মতন করে বানিয়ে নিয়েছি। মেয়ে বললো যে মা এগুলো একটু বানিয়ে দিই, এগুলা বেশ ভালো লাগে খেতে। তো এই যে আমি ছোট ছোট করে পুতুল মতন বানিয়ে নিয়েছি। তো আমি চুষি পিঠাটা রান্না করার জন্য এক কিলো দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা আমি জাল করতে দিয়ে দিয়েছি কড়াইতে। তো আমি এ সময় দিয়ে দিচ্ছি দু টুকরো তেজপাতা, দু টুকরো ডালচিনি, তিন টুকরো এলাচ ফেটানো। দুধটাকে আমি ভালো করে জাল করে নেব, তারপরে চিনিটা দিয়ে দেব। তো দেখো আমার দুধটা ভালো করে জাল করা হয়ে গেছে। এবার আমি এই সময় দিয়ে দিচ্ছি চিনি। এত ধোঁয়া উঠছে তো দেখাই যাচ্ছে না, ঘোলা হয়ে যাচ্ছে। আমার ভালো করে চিনিটা দিয়েও জাল করা হয়ে গেছে। এ সময় আমি দিয়ে দেব সেই ফুতুল করা সেই পিঠাগুলা। তো ফুতুল পিঠাগুলা দিয়ে দিয়েছি। সামান্য কিছু চালের গুঁড়া আছে, এটার মধ্যে আমি একটু দুধ, জাল করা দুধ তুলে নিলাম, মানে লাস্টের দিকে দিয়ে দেব এটা একটু ঘন করার জন্যে, মানে ঝোলটাকে পিঠার। তো ফুতুল পিঠাগুলাকে দিয়ে আমার ভালো করে জাল করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চুষি পিঠাগুলা।
আস্তে আস্তে নেড়ে দিতে হবে, কিন্তু নেড়ে দিতে হবে একটু কড়াইয়ের নিচে যেন লেগে না যায়, তো সেই কারণে একটু ঘন ঘন নাড়তে হবে চামচের সাহায্যে। শীতের সময় ঠান্ডা চুষি পিঠা খেতে খুব ভালো লাগে। তো এই যে আমি সেই চালের গুঁড়াটাকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব আমি চামচের সাহায্যে। দেখো আমার হয়ে গেছে রান্না প্রায় চুষি পিঠাটাকে। তা আমি এবার নামিয়ে নেব। আমার চুষি পিঠাটা রান্না হয়ে গেছে কমপ্লিট একদম। এই যে আমি সামনে নিয়ে নিয়েছি খাবার টেবিলে। জায়গায় জায়গায় তুলেছি কেন, চামচ দেওয়া আছে যেটা, ওটাকে এখন আমরা খাবো, আর বাকিগুলা ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো আমার মিষ্টি বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।